আচ্ছা, আপনারা তো এতদিন অনেক কথাই শুনলেন এবং অনেক নিউজ দেখলেন, কিন্তু আসলে কি জানেন বিমানটি কেন বিধ্বস্ত হলো? তো যদি না জেনে থাকেন, আজকে আমি আপনাদেরকে ফুল ঘটনাটি বিস্তারিতভাবে বলছি। বিমানটি ছিল বাংলাদেশ এয়ারফোর্স এর এফটি সেভেন বিজিআই, একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এটি আপনার চাইনিজদের তৈরি করা এবং এই বিমানটি আপনার উনিশশো ছেষট্টি সালে তৈরি হয় এবং বিধ্বস্ত হওয়ার মূল কারণ কারিগরি ত্রুটি। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থা বিকল হয়ে পড়ে। পাইলট চেষ্টা করেছিলেন জনবহুল এলাকা এড়িয়ে নিরাপদ স্থানে নামাতে, কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলাফল, বিমানটি ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে সরাসরি বিধ্বস্ত হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই পাইলট একটি শেষ চেষ্টা করেছিলেন স্কুলকে পাশ কাটিয়ে যেতে। পাইলটের কি হয়েছিল? আসলে পাইলট সেদিন নিহত হন বা মারা যান এবং পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটি নিরাপদ জায়গায় নিয়ে যেতে। তিনি নিজে প্যারাশুট দিয়ে বের হতে পারতেন, কিন্তু তা করেননি, কারণ এতে হয়তো আরও বেশি
প্রাণহানির আশঙ্কা ছিল। বিমানটি ভবনে আছড়ে পড়ার সময় পাইলটও মারা যান এবং রাষ্ট্রীয়ভাবে তার আত্মত্যাগকে সম্মান জানানো হয়।